Rangpur জেলার রংপুর পাবলিক লাইব্রেরি মাঠে মেতে উঠেছে পাট পণ্য মেলা। বিভিন্ন জায়গা থেকে দোকানপাটগুলো অংশগ্রহণ করেছে। উক্ত আয়োজনটি তেইশ তারিখ হতে পঁচিশে মে দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সময় সকাল দশটা হতে রাত দশটা পর্যন্ত অনুষ্ঠিত হয়ে থাকে। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে ছিলেন জনাব জাহাঙ্গীর কবির নানক এমপি, মাননীয় প্রধানমন্ত্রী, বস্ত্র ও পাট মন্ত্রণালয়। আয়োজনে ছিলেন পাট অধিদপ্তর ও জেডিপিসি, বস্ত্র ও পাট মন্ত্রণালয়। উক্ত অনুষ্ঠানটিতে সহযোগিতায় ছিলেন জেলা প্রশাসন Rangpur।
মায়ের প্রসবের কি যন্ত্রণা ভাবিনি কেউ বোঝে না, সেই মায়ে যেন মইরা মরল না। মায়ে থেকে সন্তানের দায় অকালে মা প্রাণ হারায়, সে কি আর সন্তানের দায় অকালে মা প্রাণ হারায়, কেন সেই মায়ের কেউ হবে না আমার মা, মা গো। এমন দরদি ভবে, এমন দরদি ভবে কেউ হবে না আমার।
আকাশে চাঁদের পাশে ঝলমল করে তারা, আমার কেহ নাই রে বন্ধু। আসমানে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না। বুকের ভিতর ও বন্ধু, বুকের ভিতর অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও।
M D Mamun Mia, X R Mamun T V.
বুকের ভিতর বন্ধু, বুকের ভিতর।